Welcome back to my channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেই বিষয়টা হচ্ছে best practices for Facebook star. আপনারা হয়তো অনেকে স্টার সেট আপটা পেয়েছেন, বাট স্টার পান নাই। স্টার পাওয়া এতটা সহজ না, কারণ স্টারের সাথে মানুষের পরিচিতিটা ততটা নেই, অর্থাৎ কারো কাছে স্টার আছে এরকম মানুষের সংখ্যা খুবই কম। স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা হয়তো একটা স্টারের কারণে ফিল আপ করতে পারছেন না, সেই স্টারটা আপনি কিভাবে পাবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। এখান থেকে যে টিপসটি আপনি নিতে পারবেন সেই টিপসটির ফলে আপনি কিন্তু স্টার পেয়েও যেতে পারেন। দেখুন, best practices for Facebook stars, আপনাকে যে প্র্যাকটিসগুলো করলে ফেসবুক মনে করতেছে যে আপনি স্টার পাবেন, সেই বেস্ট প্র্যাকটিসটা কি আজকের ভিডিওতে কিন্তু ডিটেলস বলার চেষ্টা করব। তো বন্ধুরা, রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখুন, তাহলে কিন্তু আপনি এখান থেকে উপকৃত হতে পারবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করব এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি কিন্তু রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করি, যদি আমার ভিডিওগুলোর ধারাবাহিকতা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশ আমরা চলে যাই। Best practices for Facebook star. আর এ নিয়ে আসলে ইউটিউবে কোনো ভিডিও আছে কিনা সেটাই আমার সন্দেহ লাগতেছে, এভাবে ডিটেলস নিয়ে আর কি। তো star monetization is available to creator who meet program eligibility criteria. Best practices বলতে বোঝাচ্ছে যে আপনি কি কি কাজ করলে আপনার কন্টেন্টে, আপনার পোস্টে, লং ভিডিওতে এবং আপনার স্টোরিতে আপনি স্টার পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে যে সারমর্মটা রয়েছে পিন অ্যান্ড এডুকেশনাল কমেন্ট, এখানে যাওয়ার আগে আমি একটু কথা বলে নিই। সেটা হচ্ছে for every star you receive Facebook will pay you point zero one U S D, অর্থাৎ এক সেন্ট করে দিবে। একটা স্টার থেকে আপনি কিন্তু এক সেন্ট পাবেন। আর সেই স্টারগুলো যদি আপনি কন্টিনিউয়াসলি পেতে থাকেন তাহলে আপনার পেজ কিন্তু গ্রো হবে। আপনার পেজে একটা স্টার যখন কেউ গিফট করবে, অন্য কেউ দেখবে, আপনার পেজে কিন্তু এমনিতে এনগেজমেন্ট বেড়ে যাবে, রিচ বেড়ে যাবে, মানুষের আগ্রহটা বেড়ে যাবে। আমি বলছে pin an educational comment, write a comments on your video explaining what star are, how to send them, pin your comment to the top of your comment section. আপনি যে ভিডিওটা বা কন্টেন্ট বা পোস্টে বলেন আপলোড করবেন, সেই পোস্টে আপনি একটা কমেন্টস দিবেন যে you can support me, give me one star. এই কথাটা লিখেই আপনি কিন্তু এডুকেশনাল কমেন্ট করবেন আপনার পোস্টে বা রিলসে বলেন। বিষয়টা হচ্ছে এখানে ক্লিয়ার, আপনি যদি এভাবে সাপোর্ট না চান, স্টার সেন্টার রয়েছে তারা কিন্তু আপনাকে স্টার দিবে না, বা না বললে কিন্তু পৃথিবীতে আসলে কিছুই হয় না। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে create a custom message. Custom messages appears alongside your videos and can help encourage your viewers to send star to you. Create multiple message to add variety for your viewers. অর্থাৎ এখানে বলছে যে ফেসবুকের যে ভিডিওটা আপনি তৈরি করবেন সেই ভিডিওর মধ্যে আপনাকে যে স্টার গিফট দেওয়ার জন্য সেই কথাটা বলার জন্য বলছে। অর্থাৎ আপনি সেখানে আপনার ভিউয়ার্সকে উৎসাহিত দিবেন যে আপনাকে স্টার সাপোর্ট করার জন্য। যেমন আমরা বলি যে ভিডিওতে লাইক করার জন্য, কমেন্টস করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য বলি, সেইভাবে আপনি আপনার ভিডিওর মধ্যে রিলসের মধ্যে আপনি কিন্তু শেষে যাইয়া বলবেন স্টার গিফট দেওয়ার জন্য। তিন নম্বরে হলো post and promote star regularly. বিষয়টা হচ্ছে আপনাকে যদি কেউ স্টার গিফট করে থাকে, সে স্টারের গিফটটাকে আপনি হাইলাইটস করবেন, স্টারটাকে প্রমোশনাল পোস্ট করবেন যে অমুক ব্যক্তি আমাকে স্টার দিয়েছে, এভাবে কিন্তু আপনি হাইলাইটস করবেন। Let your followers know that you have new video content and share with them that they can support you by sending stars. Will be helping you with the sending star on live and on demand videos. বিশেষ করে আপনার লাইভে কিন্তু আপনি স্টার সংক্রান্ত কথা বলবেন যে আমাকে একটা স্টার দিয়েছিল, এরকম স্টারের গল্প কিন্তু আপনাকে শোনাতে হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে ক্রিয়েট এ স্টার গোল। আপনাকে স্টার গোল ঠিক করতে বলছে ফেসবুক, সেটা কিভাবে ঠিক করবেন? Star goals allows viewers to contribute to a target on an objective that you set in more meaningful way. Purchasing a new computer or camera equipment. যে আপনি যদি আপনি লাইভে আসেন যে আমাকে যে একটা স্টার গিফট করবে, আপনি তাকে স্টার গিফটের পরিবর্তে একটা ইনফরমেশন দিতে পারেন, কোনো একটা গ্যাজেট সম্বন্ধে আপনি একটা রিভিউ দিতে পারেন, এই ধরনের হেল্পগুলো আপনি করতে পারেন। এই ধরনের বিষয়গুলোকে আপনি হাইলাইটস করার চেষ্টা করবেন। তারপরে যেটা বলছে সেটা হচ্ছে রিকগনাইজ your star sender. এই এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। এবং লাস্টে আপনাদেরকে একটা নিনজা টেকনিক বোঝাবো যে কীভাবে আপনার স্টার পাবেন, সেটা ধৈর্য ধরে দেখুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। যে আপনাকে স্টার দিবে তাকে কিন্তু আপনি রিকগনাইজ করতে হবে, স্বীকৃতি দিতে হবে। কিভাবে স্বীকৃতি দেবেন? যে আপনাকে হচ্ছে তাকে আপনার ফটোর সাথে অ্যাড করে আপনি পোস্ট করবেন যে অমুকে স্টার গিফট করেছে, অথবা যে কমেন্টসের মাধ্যমে স্টার গিফট করেছে সেই কমেন্টসটাকে হাইলাইটস করবেন, অর্থাৎ স্টার সেন্টারকে বড় করার চেষ্টা করবেন আপনি। কারণ অন্যান্য স্টার সেন্টাররা যখন দেখবে একজন স্টার সেন্টারকে আপনি এতভাবে প্রমোট করতেছেন, তখন কিন্তু অন্যান্য স্টার সেন্টারও মনে করবে যে না, তাহলে তো আমাকে স্টার গিফট করা উচিত। তারপর যে বিষয়টা দেখুন, batch responded to comments from star sender, review your star insight when with your viewer. যা হোক, এখানে আরও অনেক ধরনের ইনফরমেশন রয়েছে। তো টেকনিক্যালি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি যদি স্টার পেতে চান অবশ্যই আপনি কিন্তু রিলস ভিডিও আপলোড করবেন, এবং কি আপনার রিলস ভিডিওটা কোনো একটা শিক্ষণীয় অথবা কোনো একটা আনন্দদায়ক এই ধরনের রিলস ভিডিও তৈরি করবেন। তৈরি করার পর আপনি রিলস ভিডিওর মধ্যে লাস্টে আপনি সাপোর্ট করার জন্য স্টার বলে দেবেন, কমেন্টসে পিন এডুকেশনাল কমেন্ট করে সেটা বলে দেবেন। অনেকেই যেটা করতেছে সেটা হচ্ছে যারা স্টার সেন্টার রয়েছে তাদের একটা লিস্ট করে, লিস্ট করার পর ওই স্টার সেন্টারদের সাথে ইন্টারাকশন বাড়ানোর চেষ্টা করে। যারা স্টার সেন্টার রয়েছে তাদের ফেসগুলোকে, প্রোফাইলগুলোকে ফলো করে, তারা কি কাজ করে তাদের কাজগুলোকে তারা মূল্যায়ন করে, লাইক করে। সেভাবে কিন্তু স্টার সেন্টারের সাথে কিন্তু আপনার কমিউনিকেশনটা বাড়বে। স্টার সেন্টার আপনি কোথায় পাবেন সেটা হচ্ছে আপনি যখন দেখবেন বড় বড় প্রোফাইলে লাইভে যায়, তখন যারা স্টার সেন্ড করে তাদের যে স্টার সেন্টারদের একটা লিস্ট করবেন, সেই কমেন্টসটার মধ্যে আপনি কিন্তু লাইক এবং কমেন্টস করবেন। কমেন্টস করার পরে দেখবেন আপনার সাথে ইন্টারাকশন বাড়বে। এভাবে কিন্তু আপনি স্টারের যে ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জটা আছে সেটা পেতে পারেন এবং অনেক স্টার পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না। যদি ভিডিওটি একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।